দুধ আর চিনি দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার ভেলভেট সন্দেশ। বিশ্বাস করুন, এগুলো মিষ্টি নয়, যেন একদম তুলা। আপনি যখন সন্দেশগুলো মুখে দিবেন, জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। এগুলো এতটাই স্মুথ ও ক্রিমি। আর সন্দেশের রেসিপিটাও এতটাই সহজ যে কোনোদিনও রান্নাঘরে যায়নি সেও প্রথম চেষ্টাতেই তৈরি করে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Velvet sandesh বানানোর জন্য আমি প্রথমেই একটি ভিনেগার সলিউশন তৈরি করে নিব। সেই জন্য একটি মেজারমেন্ট গ্লাসে দিয়ে দিলাম এক কাপ পানি আর one fourth cup white vinegar. পানি আর ভিনেগার একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুই লিটার দুধের ছানা কাটার জন্য পারফেক্ট ভিনেগার সলিউশন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। এবার চুলার হাই ফ্লেমে নেড়ে চেড়ে দুধে বলক তুলে নিব। ছানা কাটার জন্য অবশ্যই ফুল ক্রিম দুধ ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় হলো, ফ্রিজের ঠান্ডা দুধ দিয়ে ছানা কাটবেন না, তাহলে ছানাটা রাবারি হয়ে যায়। অনেকেই হাতের কাছে খাঁটি গরুর দুধ পান না, তাই আমি প্যাকেটের দুধ দিয়েই ছানা তৈরি করে দেখাচ্ছি। দুধে বলক চলে এসেছে। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিব। চুলার ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি ঘড়ি ধরে এক মিনিট নেড়ে চেড়ে দুধের টেম্পারেচারটাকে ডাউন করে নিব। এক মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ভিনেগার সলিউশন। ভিনেগার সলিউশনটা আমি দুইবারে অ্যাড করব। হুট করে গরম দুধে সম্পূর্ণ ভিনেগার সলিউশনটা ঢেলে দিলে ছানাগুলো শক্ত হয়ে যেতে পারে, তাই দুইবারে আস্তে আস্তে আমি ভিনেগার সলিউশনটাকে দিয়ে ছানাটাকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ছানাগুলো কাটছি, যেন ছানাগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। দুধের সম্পূর্ণ ছানা কেটে গিয়েছে আর একটা ঘোলাটে সবুজ পানি বেরিয়ে এসেছে। এবার আমি ছানাগুলোকে এই পানি থেকে স্ট্রেইন করে নিব। তাহলে ছানাগুলোর পানি ঝরতে থাক, এই সময়ে একটা ক্যারামেল সস তৈরি করে নিই। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চুলার মিডিয়াম ফ্লেমে চিনিটাকে ক্যারামেল করে নিব। প্রথম অবস্থায় চিনিগুলোকে একদমই নাড়াচাড়া করার প্রয়োজন নেই। যখন চিনিগুলো নিজে থেকেই মেল্ট হয়ে ক্যারামেলাইজড হওয়া শুরু হবে তখন নেড়েচেড়ে ক্যারামেলটাকে তৈরি করে নিব। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ক্যারামেলটাকে অতিরিক্ত পুড়ে ফেলা যাবে না, তাহলে একটা তিতা টেস্ট আসবে। যখন ক্যারামেলে একটা পারফেক্ট কালার চলে আসবে তখন দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাটার মেল্ট হয়ে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি one fourth cup heavy cream বা whipping cream. Authentic caramel sauce তৈরিতে হেভি ক্রিমই ব্যবহার করা হয়, তাই আমিও ক্রিম ব্যবহার করেছি, কিন্তু আপনারা হাতের কাছে ক্রিম না পেলে এখানে ওয়ান ফোর্থ কাপ দুধও ব্যবহার করতে পারবেন। কিন্তু দুধ বা ক্রিম যেটাই ব্যবহার করেন না কেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ঠান্ডা ঠান্ডা দুধ বা ক্রিম গরম গরম ক্যারামেলে দেওয়া যাবে না। ক্রিমটা যখন ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে এমন একটা থিক কনসিস্টেন্সি চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। চুলাতে এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ ক্যারামেল সসটা নামানোর পরও আরেকটু ঘন হয়ে যাবে। আমি ক্যারামেল সসটাকে সম্পূর্ণ ঠান্ডা করে একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এইদিকে আগে থেকে তৈরি করে রাখা ছানাটার পানিও সম্পূর্ণ ঝরে গিয়েছে। দেখতেই পারছেন কত সুন্দর একটা সফট ছানা তৈরি হয়েছে।
এই ভেলভেট সন্দেশটা বানানোর জন্য ছানার পানিটাকে অতিরিক্ত ঝরিয়ে একদম শুকনো করে ফেলার প্রয়োজন নেই। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর আগে থেকে তৈরি করে রাখা ক্যারামেল সস। আপনারা ইচ্ছে করলে এখানে ঘরে তৈরি ক্যারামেল সসের পরিবর্তে রেডিমেড স্টোর বট ক্যারামেল সসও ইউজ করতে পারবেন, কিন্তু ঘরে তৈরিটা ব্যবহার করলে অবশ্যই স্বাদটা বেশি ভালো পাবেন। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এমন স্মুথ ক্রিমি একটা সন্দেশের মিক্সচার তৈরি হয়ে যাবে। আমি ছানা থেকে অতিরিক্ত পানি ঝরাইনি, তাই আমার ব্লেন্ড করার সময় কোনো এক্সট্রা লিকুইডের প্রয়োজন হয়নি। আপনাদের যদি সন্দেশের ব্যাটারটা বেশি শক্ত মনে হয় তাহলে ব্লেন্ড করার সময় দুই তিন টেবিল চামচ লিকুইড দুধও অ্যাড করতে পারেন। সন্দেশের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হতে হবে মেয়োনিজের মতো। এই সন্দেশের মিক্সচারটা দেখতে অলরেডি এতটা বেশি লোভনীয় লাগছে, ইচ্ছে করছে এখনই খেয়ে নিই। কিন্তু এখনও এটার কাজ শেষ হয়নি, কারণ একটা লাস্ট ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট অ্যাড করার পালা। ডাবের ভিতর যেই হালকা শক্ত শ্বাসটা পাওয়া যায় আমি সেটাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো ডাবের শ্বাস আছে। এবার সন্দেশের ব্যাটারে ডাবের শ্বাসগুলোকে অ্যাড করে দিলাম। এই ছোট ছোট মুক্তার মতো ডাবের শ্বাসগুলো আসলেই এই ভেলভেট সন্দেশের জন্য একটা ম্যাজিক উপকরণ। নরম তুলতুলে মালাইয়ের মতো সন্দেশটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে এই ডাবের শ্বাসগুলো পড়ে তখন খেতে অসাধারণ লাগে। মানে আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না এটা টেস্টটা কতটা বেশি ইউনিক। আমি সাত বাই সাতের একটা স্কোয়ার মোল্ড baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার সন্দেশের ব্যাটারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। সন্দেশের ব্যাটারটাকে আমি সমানভাবে মোল্ডে ছড়িয়ে দিয়েছি। এবার সন্দেশটাকে ভাপ দেওয়ার পালা। আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার স্ট্রেনারের উপর বসিয়ে দিচ্ছি সন্দেশের মোল্ডটি। আমি সন্দেশের মোল্ডটাকে একটি ফয়েল পেপার দিয়ে কভার করে দিয়েছি যেন স্টিমের ভাপটা সরাসরি সন্দেশের উপর না পড়ে। এবার স্ট্রেনারের মুখটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার একদম লো আঁচে সন্দেশটাকে স্টিম করে নিব পঁচিশ মিনিটের মতো। আপনাদের হাতের কাছে এমন কোনো ফয়েল পেপার অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে যে কোনো সুতি কাপড়ও ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফয়েল পেপারের উপর বিন্দু বিন্দু পানি জমা হয়েছে। যদি সন্দেশটাকে স্টিম করার সময় ঢেকে না দেন তাহলে এই পানিগুলো সরাসরি সন্দেশের উপরে পড়বে। চুলা থেকে নামানোর পর আমি সন্দেশটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপর ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এখন সন্দেশটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আমার কাছে এই সন্দেশটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আপনারা ইচ্ছে করলে এটাকে ফ্রিজে নাও রাখতে পারেন। এবার আমি আপনাদেরকে সন্দেশটা কেটে দেখাচ্ছি। আমি ডেকোরেশনের জন্য সন্দেশের পিসেসগুলোকে একটু বড় বড় করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল পৃথিবীর সবচেয়ে সহজ অতুলনীয় স্বাদের ভেলভেট সন্দেশ। এমন ইউনিক টেস্টের একটা সন্দেশ আপনারা কোথাও কিনতে পাবেন না, কিন্তু এখন থেকে আমার রেসিপি ফলো করে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে সন্দেশটা কেটে দেখাবো যে কতটা বেশি সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন চামচ লাগানোর সাথে সাথেই সন্দেশটা কেটে যাচ্ছে, এতটাই বেশি সফট অ্যান্ড ক্রিমি। সন্দেশটা খাওয়ার সময় আপনার হাতই থামবে না, ইচ্ছে করবে খেতেই থাকি। এটা টেস্টটা এতটাই বেশি সুদিং।
এতগুলো সন্দেশ তৈরিতে মাত্র হাফ কাপ চিনি ব্যবহার করা হয়েছে, তাই এটা সবাই খেতে পারবে। আর যারা চিনি খান না তারা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার তো মনে হয় এগুলোকে মিষ্টি বললে ভুলই হবে, যেন একদম তুলা। সন্দেশটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে ডাবের শ্বাসগুলো পড়ছে তখন খেতে অসাধারণ লাগছে। সন্দেশটা খাওয়ার সময় আপনার মনে হবে যেন আপনি চিজ কেক খাচ্ছেন। আমার আজকের এই ভেলভেট সন্দেশ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।